So hello guys, welcome to my channel CholonTO JibON। আমি স্বস্তিক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে কী দিন অবশ্য তোমরা দেখতেই পাচ্ছ, আজকে হচ্ছে Akash দাদার বিয়ের দিন। তো আমরা চলে এসেছি হচ্ছে জল সাজার জন্য বেরিয়াবো। ব্যান্ড অলরেডি চলেই এসেছে, আমরাও সকলেই চলে এসেছি। এবার Akash দাদাও নিচে আসছে, দিয়ে আমরা একসাথে গঙ্গার ওইদিকে যাব জল সাজার জন্য। ওখানে ড্রোন শট এবং ফটোশ্যুট অনেক কিছুই করা হবে। অলরেডি যাওয়া পর্যন্ত টোটালটাই ফটোশ্যুট করাই হবে। এই যে মানি এবং মামি সমস্ত কিছু ডালা এবং কলসি নিয়ে চলে এসেছে। তো এবার আমরা ফাইনালি বেরোনোর জন্য রেডি হয়ে গেছি। আর এদিকে Akash দাদাও চলে এসেছে। বাহ, চলো এবার আমরাও বেরোবো একসাথে। মেনলি হেঁটেই যাব। আর মানি এবং মামিরা যেহেতু ডালা এবং কলসিটা ধরে আছে, তাই ওরা টোটোতে যাবে। তো এবার সবাই মিলে টোপরটাকে পরিয়ে দিল। এবার আমরা যাওয়ার জন্য একদম পুরোপুরি প্রস্তুত। এখন আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ আপাতত শ্রীগুরু পাঠশালার সামনে রয়েছি। এবার বাঁদিকে গিয়ে রাস্তার ধারে কোন দিক দিয়ে গঙ্গার ধারে যেতে হয় তোমরা অবশ্যই জেনে থাকবে। এই যে আমরা দেখতেই পাচ্ছ সকলে মিলে যাচ্ছি এখন। খুবই আনন্দ হচ্ছে ব্যান্ডের সাথে কিন্তু যেতে যেতে। এবার তো সকলে নাচবে বলে প্ল্যান করছে। তো এখন দেখতেই পাচ্ছ নিমতলা মোড়ের সামনে চলে এসেছি। ওদিকে Akash দাদা জামাইবাবু যাচ্ছে একটু মন্দিরে প্রণাম করার জন্য, যেহেতু আজকে বিয়ের দিন।
তুই তো এইসব এলাকা চিনিস, সেন বস্ত্রালয় কোথায় কোথায় আছে কেন বলতো? আমি যখন মেসে থাকতাম ওইখানে ফ্যান ভাড়া দিত 30 টাকা করে মাসে।
তো এবার আমরা গঙ্গার ধারে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আমরা মেনলি উমাসুন্দরী ঘাটে না গিয়ে তার পাশের ঘাটটাতে এসেছি, কারণ উমাসুন্দরী ঘাটে একটু প্রচণ্ড ভিড় ছিল। ওখানে অন্যান্য আজকে বিয়ের একটা শুভ দিন তো, তাই ওখানে অন্যান্য বিয়েরও মানে কাজ চলছে আর কি। তাই আমরা এই পাশের ঘাটটাতে এসেছি, এখানে ড্রোন শটও করা হবে। এবার নিচে যাব। এবার নিচে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আজকের ওয়েদারটা কিন্তু খুবই ভালো আছে আর রোদটা নেই। আর এই যে সামনে দেখতেই পাচ্ছ ড্রোন ক্যামেরা করা হচ্ছে। এবার জল সাজার কাজটা শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো কিছুক্ষণের মধ্যে কাজটা হয়ে যাওয়ার পর এবার আমরা সকলে বেরিয়ে যাচ্ছি। ফটোশ্যুটও করা হয়ে গেল আমাদের সকলেরই। তো এবার ফাইনালি বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আমার বাড়ি না কিন্তু Akash দাদার বাড়ি। এবার প্রথমে এসে ব্রেকফাস্টটা করব, কারণ একটু দেরি হয়ে গেছে আস্তে আস্তে। এই যে মিহু দেখতেই পাচ্ছ।
তাকিয়ে আছে।
এই যে ফাইনালি ব্রেকফাস্টের জন্য বসে পড়েছি। মেনলি হচ্ছে মুড়ি আর ঘুগনি। ঘুগনিটা তো সেই খেতে ছিল, তার জন্য আমি একটু অতিরিক্ত খেয়ে ফেলেছিলাম মুড়ি। তো ব্রেকফাস্ট করা তো কমপ্লিট। এবার আমরা সকলে মিলে ছাদে গিয়ে এবার গায়ে হলুদের প্রোগ্রামটা সারবো, দেখতেই পাবে। এই যে চলে এসেছি, এখানে একটা পদ্ম ফুলও নিয়ে আসা হয়েছে। এবার এখানেও কিন্তু ড্রোন ক্যামেরা করা হচ্ছে, তার জন্য সকলে মিলে Akash দাদাকে ঘিরে ধরে ফুল ছেটানো হবে। এই যে দেখতেই পাচ্ছ, খুবই ভালো লাগলো। এবারও সেম ড্রোন শট হচ্ছে, কিন্তু একটু আলাদা পজিশানে। ও এই পজিশনটা কিন্তু খুবই ভালো লাগলো।
তুলে না ওগুলো, দাঁড়া, ছিটানোর আগে বলবি আমাকে, ইয়ে বলবে, দাঁড়াও আগে দেখে নি আমি লাইটটা।
Akash দাদার গায়ে আবির ছেটানো হবে সকলে মিলে। এই যে বাবা, মুখটা তো পুরো পাকিয়ে গেল। রিয়াকশান দেখে বুঝতেই পারছি জলটা প্রচণ্ড ঠান্ডা, কারণ জলটা কাল বিকেলে এনেছিল, এখন ঢালা হচ্ছে। চেহারার রিয়াকশানটা থেকে বোঝাই যাচ্ছে।
ঠান্ডা নাকি জলটা?
জলটা মানে কালকেকার ওই সন্ধ্যেবেলা নিয়ে এসেছি গঙ্গা থেকে।
গঙ্গার জল। তার উপর মাটি হারিয়ে আছে, আরো ঠান্ডা।
ঠিক আছে ঠিক আছে, এবারে হঠাৎ করে ঢেলবা, হঠাৎ করে। 1 2 3 4, চলো। ঠিক আছে ঠিক আছে।
এইবার দেখতেই পাচ্ছ Akash দা সবাই গায়ে এবার অল্প অল্প করে জল ছিটাতে লেগেছে। তো আমাদের খাওয়া দাওয়া এবার জন্য চলে এসেছি। এদিকে চিপস, ভাত আর চলে আসছে হচ্ছে ভেজ ডাল। ডাল দিয়ে ভাতটা তো খুবই ভালো লেগেছিলো আমার, সত্যি বলছি। তারপরে চলে আসলো আলু পোস্ত এবং অবশেষে মাছ। ভাত একটু কম করেই খেয়েছিলাম, কারণ রাতে খেতে পারবো কি পারবো না ঠিক নেই। তো অবশেষে চাটনি নিয়ে খাওয়া দাওয়াটা শেষ করলাম। এখন খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট, এখনকার প্রোগ্রামটাও শেষ। তো এখন আপাতত বাড়ি গিয়ে একটু রেস্ট করব, কারণ রাতে অনেকক্ষণ জাগতে হবে। গাড়ি প্রায় 5টার সময় তো চলেই আসবে। তো এই তোমার ফাইনালি আমরা সন্ধ্যা হয়ে গেছে। এখন 5টায় বলেছিলাম যদিও বা এখন একটু প্রায় 6:30টাই বাজতে চললো আর কি, অনেকটাই দেরি হয়ে গেছে। তো এবার আমরা সকলে মিলে বেরিয়ে যাচ্ছি। Akash দাদাও রেডি হয়ে চলেই এসেছে, দেখতেই পাচ্ছ। আমিও ওই গাড়িতেই থাকবো, যেহেতু আমাকে ভিডিও শুটিংটা করতে হবে।
মা লক্ষ্মী নিয়ে এসো, তোমাকে যেন খুশি রাখে, সুখে রাখে।
এখন দেখতেই পাচ্ছ গাড়িতে উঠে পড়েছি এবং সকলেও উঠেই পড়ছে। আর ফাইনালি মেশো একবার করে দেখে নিচ্ছে যে সকলে এসেছি কি আসেনি। মেশো কিন্তু সব থেকে বেশি মানে পরিশ্রম করেছে আমাদের থেকেও। মেশো আমাদের ম্যানেজার হিসেবে কাজ করেছে।
কেমন লাগছে?
Akash দাদারও রিয়াকশান দেখে খুবই আনন্দ হচ্ছে।
আর টেনশন করে লাভ নেই এবার।
তো এবার সকলে মিলে একসাথে যাব, খুবই আনন্দ হবে।
তো এক্সাম কেমন গেল? আজকে তো শেষ পরীক্ষা। এইবার এবার বল।
তো ফাইনালি গাড়ি ছেড়ে দিয়েছে এবং অবশেষে পৌঁছেও গিয়েছি। বেশিক্ষণের রাস্তা না, যেহেতু বহরমপুর থেকে রুকুনপুর, রুকুনপুরটা হচ্ছে হরিহর পাড়ার থেকে একটুখানি দূরে, তোমরা অবশ্যই চিনে থাকবে। তো এই দেখো এবার সামনে বোমবাজি ফাটানো হচ্ছে। আমি এখনও গাড়িতেই আছি, কারণ আমাকে মেন শুটিংটা করতে হবে। আর মেন শুটিংটা কী সেটা এক্ষুনি দেখতে পাবে। এই যে এইটা হচ্ছে মেন শুটিং, Akash দাদার বরণটা করা হবে এইটা। তো এবার আমরা গাড়ি দাঁড়িয়ে আছি বাইরে, এবার সকলে মিলে নাচছিও, আনন্দ করছি গাড়িতে। এবার Akash দাদাকে অতি তাড়াতাড়ি বরণ করতে চলে আসবে।
চল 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 চল, নাচ।
অনুময় একটু সামনে থাকিস, একটু সামনে থাকিস।
গেটটা খোলো।
এবার ফাইনালি বরণের জন্য চলে এসেছে, দেখতেই পাচ্ছ গেটও খুলে দিয়েছে এবং মিষ্টি এবং বরণ ডালা নিয়ে চলেও এসেছে। এবার প্রদীপটা ধরানো হচ্ছে। তোকেও করবে, চিন্তা নেই।
ঢুকুন না, এখানে ঢুকলে হবে না।
বরণের সমস্ত কিছু কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর অবশেষে আমি গাড়ি থেকে নেমে পড়েছি। এবার Akash একটু শুটিং করা হচ্ছে। এবার সামনেকার প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে একদম সাজিয়েছে। এই যে এদিকটা দেখতেই পাচ্ছ, এদিকে লাইটিংগুলোও দেখো খুবই সুন্দর। আর বক্স তো মানে মানে কতগুলো যে আছে ঠিক নেই, পুরো মানে ডিজে সেট। এখন Akash দাও গাড়ি থেকে নামছে। এই যে আপাতত এটা হচ্ছে বৌদির দাদা, তাকে কোলে করে নিয়ে যাচ্ছে।
আর এই যে আমাদের কোলবর, একেও কোলে করে নিয়ে যাওয়া হচ্ছে। এইবার ভেতর দিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছ ভেতর দিকটাও কত সুন্দর করে সাজানো হয়েছে, ফুলের মতো গেট করেছে, আর খুবই ভালো লাগছে কিন্তু দেখতে। এখন যেহেতু আমাদের বরযাত্রীরা ঢুকেছে তাই একটু ভিড় হয়ে গেছে, হাঁটতে একটু অসুবিধা হচ্ছে আর কি। কিন্তু আর এদিকটা গ্রাম তো, ঠান্ডাটা বেশ পড়েছে, অনেকটা পড়েছে। দাদারা তো অলরেডি স্টলে ঢুকেই পড়েছে, আমি তো ব্লগে ছিলাম, ব্লগের কারণে আমি আসতে পারিনি। তো এবার আমরা ভেতরের দিকে যাচ্ছি।
বাকিরা আছে কোথায়?
আবার এই জায়গাটা একটু অতিরিক্তই ভিড় গেটে।
আসছে, ওরা তো লেগে পড়েছে অলরেডি, আমি কি করব?
তো এইবার ভেতরে চলেই এসেছি, দেখতেই পাচ্ছ কত মানে সুন্দর করে সাজিয়েছে। ওই যে সামনে রয়েছে ছাদনাতলাটা, আর এখানে Akash দাদা বসে আছে, আর এদিকেও বাকিরাও আমার মা, দিদি, মামি, বৌদি সবাই বসে আছে। আর এবার কোলবর মানে অনুময়ও গিয়ে বসলো। এবার একটু ফটোশ্যুট করা হচ্ছে। আমিও আসবো পরে ফটোশ্যুট করার জন্য Akash দাদার সাথে, কারণ এখন একটু অতিরিক্তই ভিড় রয়েছে তো, তাই এখন করা যাবে না যা দেখতে পাচ্ছি। অবশেষে টিফিনের প্যাকেটটাও পেয়ে গেলাম, কিন্তু কি আছে আমি দেখিনি, কারণ ওটা আমি খেতে পারবো না, মানে অলরেডি খাবো না আর কি, তাই ওটা এখন আপাতত মাকে দিয়ে দিলাম। আর আপাতত চলে এসেছি হচ্ছে ফুচকার স্টলে, দেখতেই পাচ্ছ। অনেকদিন পর ফুচকাটা খাচ্ছি, কারণ বহরমপুরেও থাকাকালীনও সেরকম অত খাওয়াও হয় না, আর আমি সেরকম বেরোইও না, তাছাড়া ভালো লাগে না বেরোতে, তাই অনেকদিন পর ফুচকাটা খাবো, তাই খুবই আনন্দ, একটা এক্সাইটমেন্ট এসেছে আর কি। এই যে দেখতেই পাচ্ছ ফুচকাটা খেতে তো খুবই ভালো লেগেছিলো। এখন আমরা একটু বাইরের দিকে যাচ্ছি, মানে আর কি পকোড়া স্টলের কাছে। এখানে চিকেন পকোড়া, ভেজ পকোড়া দুটোই রয়েছে, যেটা খুশি নিতেই পারো, কোনো অসুবিধা নেই আর কি। আমি ভেজ পকোড়াটাই ট্রাই করতে চলেছি, দেখবো ভেজ পকোড়াটা কেমন, কারণ চিকেন পকোড়াটা এখন ফুরিয়ে গিয়েছে, আবার আনছে পরে বানিয়ে। এই যে দেখতেই পাচ্ছ ভেজ পকোড়াটা নিয়ে নিলাম, দেখে তো খুবই ভালো লাগছিলো এবং খেতেও সত্যি বলছি খুবই সুন্দর ছিল। আর এদিকে আমরা এখন ভেতরের দিকে আছি, এখন একটু বসে রেস্ট নিচ্ছি আর কি। এই যে Akash দাদার সাথেও তার বন্ধুরা এখন ছবি তুলছে, দেখতেই পাচ্ছ। আর এখন সকলে মিলে একটু মানে গল্প গুজব করছি আর কি।
এবার বৌদির আশীর্বাদ করা হয়ে গেছে। তো এবার Akash দাদাও এবার রেডি হয়ে গেছে বিয়ের কাজের জন্য। এখন প্রথমে বৌদিকে আনা হবে, তারপর মানে আর কি শুভ দৃষ্টি মালাবদন যেগুলো হয় সেগুলো এবার কমপ্লিট হবে। অলরেডি খুবই গরম পড়ছে বলে Akash দাদা একটু চেয়ারে বসে পড়েছে এবং সবাই মিলে একটু হাওয়া করছে, কারণ অনেকক্ষণ সকাল থেকে না খেয়ে আছে বলে শরীরটা একটু খারাপ করবেই, এটা স্বাভাবিক। এই যে এবার কাজটা শুরু হয়ে গেছে।
তোরা বসে পড়ো, ওই চেয়ারটা বসে পড়ো।
তো এবার বৌদিকে নিয়েও চলেই এসেছে, দেখতেই পাচ্ছ। এবার চারিপাশে ঘোরানো হবে, তারপর হয়ে যাবে শুভ দৃষ্টিটা এবং অবশেষে মালা বদন করে এবার তখন ছাদনাতলার পিঁড়িতে বসে পড়বে।
এবার আমি ঢুকবো। হ্যাঁ
আমি করছি তো, অসুবিধা নাই।
এইটা অন করলে অন হয়ে যাবে। আঁকড়ে ধরা আছে, দেখে আমার। এই ভালো করে দেখাও, ভালো করে দেখাও, মিষ্টি ভাবে দেখাও।
ঠিক করে দেখে নে। ঠিক করে দেখে নে একবার, ঠিকঠাক আছে কিনা সব।
পানটা ওর পিছন দিয়ে ফেলে দিতে হবে। আকাশের পিছন দিয়ে পানটা ফেল।
পাতাগুলো ঘুরে নিও তো, ওইটা দেখে মারা ফুলারটা
হয়েছে হয়েছে।
যায় না কিছু না।
হাতের ভেতর দিয়ে, হ্যাঁ Akash, হাতের ভেতর দিয়ে, মালার ভেতর দিয়ে মালা পরাতে হয়। তিনবার, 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 হ্যাঁ ওটাই ওটাই।
ভেতর দিয়ে
ভেতর দিয়ে।
বাবা একটু উপর।
এবার Akash আগে পড়ো, Akash আগে পড়ো। না, ভেতর দিয়ে, ভেতর দিয়ে,
মালার ভেতর দিয়ে। হ্যাঁ
এই যা বিয়ে হয়ে গেল।
এবার ও আগে পড়াক।
আর কিছু করার নেই।
সাত পা ঘোড়া ডান।
পরে নেবা, পরে তুমি পড়াবা, এখন তুমি তোলো।
এটাই নাও আমাদের। হচ্ছে দেখছি কিন্তু সবাই দেখছে এই শুভ দৃষ্টিটা। হাত কাঁপছে, হাত কাঁপছে। না না, এটা হয়ে গেছে, আসলটা হয়ে গেছে। এটা
আরে Akash,
এই মালা ফাঁক দিয়ে, ফাঁক দিয়ে, মালা ফাঁক দিয়ে, মালার ফাঁক দিয়ে।
আকাশ এখন বিয়ে করছে, ডাকলেও তাকাবে না। আকাশ এখন বিয়ে করছে, দাঁড়াও, ডাকলেও তাকাবে না এখন।
তো এবার ওদিকে মালা বদলের কাজ শুরু হয়ে গেছে এবং Akash এবং বৌদি দুজনেতেই এখন ছাদনা তলাতে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ। এবং বিয়ের সমস্ত কিছু কাজ শুরু হয়ে গেছে অলরেডি, এখন মন্ত্র জপ করা হচ্ছে।
কৃষ্ণায় গোবিন্দায় বলো নম মাতা রুদ্রাণাং রোহিতা বসুনাং সদাস্থিতা কল্পিত নাবিন।
যখন বলবো তখন একদম দাদা দিকে তাকাবে। আর দাদা তুমি হালকা একটু এদিকে তাকাবে, এদিকে তাকাবে, এইভাবে একদম পারফেক্ট।
মেয়ের পিঠে বাঁ হাত দাও, জলের ছিটা দাও, কুশ দিয়ে, এই কুশটা দিয়ে, এই কুশটা দিয়ে, এই যে এই যে এই যে এই যে এইটা দিয়ে জলের ছিটা দেবো।
এইভাবে তাকাও একটু, একটু খাবার দিচ্ছে। দিদি তাকাও।
আগে মন্ত্রটা বলবো, তারপরে বলো নম এতস্যয় কন্যা সম্প্রদানায় প্রজাপতয়ে কন্যা সম্প্রদানে ভয় নম।
দাদা এক কুচি আরেকবার রেডি হও। দাদা একটু একটু দিয়ে, দাদা একটু
দিয়ে দাও।
এদিকে Akash দাদার বিয়েটা এবার হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এখন আমি একটু বাইরে চলে এসেছি এবং সকলে মিলে চলে যাচ্ছি হচ্ছে এবার ডিনারটা করার জন্য, কারণ অলরেডি 11টা প্রায় বাজছে, এখনও ডিনারটা করিনি। এবার খুব খিদেই পেয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছ এই গেটের পেছন দিক দিয়ে যাচ্ছি, কারণ সামনের দিকে প্রচণ্ড লাইন আর ভিড় রয়েছে। আর এই যে আমরা চলে এসেছি, এই ব্যাচটা দুই সাইডে ব্যাচ আছে, একদিকে খাওয়ানো হবে আর আরেকদিকে মানে ওয়েটিং লিস্ট আর কি। তো এখন আমরা বেঞ্চ অলরেডি পেয়ে গেছি। এই যে অনুমায়ও খাচ্ছে এখন শান্তি করে। আর এখন আমরা সিটের সামনেই দাঁড়িয়ে রয়েছি। তো ফাইনালি এবার টেবিলে বসে পড়ে এখন মানে আর কি কাগজটা পেতে দিয়ে গেল। এখন অতি শীঘ্রই তাড়াতাড়ি খাবার চলে আসবে। প্রথমে চলে আসলো মিনারেল ওয়াটার এবং টিস্যু, এবং প্লেটে একটা করে হজমোলা এবং টিস্যু আর একটা করে কাঠি দিয়ে দেওয়া হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ, আমার হজমোলাটা দেখতে পাচ্ছি না, এই তো টিস্যুটা নিচে ছিল, আমি ভাবলাম আমারটাতে হজমোলা না কেন। প্রথমে চলে আসলো হচ্ছে স্যালাড। স্যালাডে রয়েছে শসা, গাজর এবং লেবু, এবং চলে আসছে হচ্ছে মটরশুঁটির কচুরি। বাহ, কচুরিটা তো বেশ গরম গরম রয়েছে। তার সাথে চলে এসছে ছোলার ডাল।
ছোলার ডালটা দিয়ে মটরশুঁটি কচুরিটা তো সেরা লাগছিল। বহরমপুরে একটা দোকানেও পাওয়া যায়, লালদিঘির কাছে একটা মিষ্টির দোকানে, সেখানেও আমার খুবই ভালো লাগে ওই মটরশুঁটি কচুরিটা। এবার চলে আসলে হচ্ছে পোলাও, এটা বাসন্তী পোলাও, খুবই সুন্দর সেন্ট আসছে। এবং তার সাথে হচ্ছে পনিরের তরকারি। পনির দিয়ে বাসন্তী পোলাওটাও পুরো জমে গিয়েছিল আর কি, মানে জাস্ট অসাম ছিল। তো এবার নিয়ে নিচ্ছি হচ্ছে সাদা ভাত। এই যে ভাতটা চলে আসলো, একদম গরম গরম রয়েছে ভাতটা, এবং তার সাথে ডালটা অল্প করে নিলাম যেহেতু পরে মাটনটা খাবো। তার সাথে চলে আসছে হচ্ছে পাবদা মাছ। পাবদা মাছটা তো খুবই সুন্দর ছিল, সর্ষে পোস্ত দিয়ে বাটা, আর খুবই ভালো লাগছিল খেতে, মানে বলে বোঝাতে পারবো না আর কি। এইবার চলে আসছে আলুর চিপস, একদম কড়মড়ে আর কি। এবার ভাত তো একটু এক্সট্রা নিয়ে নিলাম, কারণ মাটনটা এবার শান্তি করে খাবো ভাতটা দিয়ে। এই যে মাটনটা চলে আসলো, একদম গ্রেভিটা দেখতেই পাচ্ছ, আর কালারটা দেখো খুবই সুন্দর লাগছে, আর সেদ্ধও ভালো মতোই হয়েছে। এই যে টান মারলেই ছিঁড়ে যাচ্ছে, এবং তার সাথে ভাতটা তো পুরো জমে গিয়েছিল আর কি। এটা মানে ফ্রাইড রাইসের সাথেও খাওয়া যাবে না, এটা ভাতের সাথে ছাড়া জমবে না। তো মাটনটা তো খুবই ভালো লেগেছিলো, তাই এখনও নিয়ে নিলাম। আমি মাটনটা পুরো 3 থেকে 4 বার অলরেডি নিয়েছি, আর পিস যদি কাউন্ট হিসেবে করি 8 থেকে 9 হবেই। তোমরা অবশ্য পেটুক বলবে আমাকে, আমি অবশ্যই মানবো, সেটা স্বীকার করবো। এবার চাটনি পাঁপড় চলে আসলো এবং কমলাভোগ। কমলাভোগটা সবাই বলছিল খুবই ভালো, তাই আমি দুটো নিয়ে নিলাম, আর একটা করে রসগোল্লা, আর দইটাও ছিল, কিন্তু যেহেতু দই আমি খাই না তাই আমি দই নিইনি। তো এবার আমার সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট, এবং কমপ্লিট করার পর সকলে মিলে এসে কয়েকটা বোমবাজি থেকে গিয়েছিলো গাড়িতে, সেগুলো ফাটাচ্ছি, দেখতেই পাচ্ছ। সকলের তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন রাত 1:30 বাজছে, এবং Akash দাদারও বিয়ে তো অনেকক্ষণ আগেই শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট। এবং এবার আশীর্বাদটা করা হবে এবং আশীর্বাদ দিয়ে বিদায়টা জানানো হবে, দিয়ে আমরা একসাথে গাড়ি করে বেরিয়ে যাব।
এই Akash, সবাইকে পায়ে হাত দিয়ে প্রণাম করার দরকার নেই, হাত জোড় করে।
চলে আসো, হ্যাঁ চলে আসো, যাও। যা রাখি দে।
তোমার এদিকে এদিকে চলে আয়। এদিকে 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 ও ভিতরে যা। চোখ পড়লে একদিন ভাই বোনে এবারে এমন অবস্থা আমরা দেখতে পাই বাড়ির সামনে।
তো এবার পায়ের চিহ্ন বাড়িতে দিতে হয়, তো তার জন্য এবার নিয়ে যাচ্ছে হচ্ছে বৌদিকে পায়ের চিহ্নটা দেওয়ার জন্য। এবং পায়ের চিহ্নটা দেওয়া কমপ্লিট এবং চালটাও পেছনে ছুটতে হয় সেটাও কমপ্লিট হয়ে গেল। এবার ফাইনালি বৌদিকে নিয়ে আমরা বেরিয়ে পড়ছি। তো এবার গাড়িতেও আমরা উঠে পড়েছি, দেখতেই পারছো। আর চারিপাশটাতে পুরো কুয়াশাই ভর্তি হয়ে গেছে, মানে সেই গ্রাম বাংলার পুরোনো যুগের কুয়াশা। তো এবার আমরা ফাইনালি গাড়ি নিয়ে এবার বেরিয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিও অতি শীঘ্রই আসতে চলেছে, কারণ আজকে বিয়ে ছিল আর কালকেই রিসেপশন আছে, মানে অলরেডি AM যেহেতু হয়ে গেছে তাই আজকেই বলতে পারো রিসেপশন আছে। তো এবার আমি বাড়ি চলে যাব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আপাতত গুড নাইট।